হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই ভালো থাকবা, সুখে থাকবা। বন্ধুরা, সবাইকে নমস্কার। আজকে যেহেতু রামনবমী দিন, তাই রামের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে আমি একটি ছোট্ট একটা লাইন গান গাওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, সবাই তোমরা ভালো থাকো, সুখে থাকো। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। তো বন্ধুরা, একটা বা দুইটা লাইন আপনাদেরকে গানটা গেয়ে শোনালাম। যেহেতু আজকে রামনবমী চলছে, খুব ভালো একটা দিন আজকে, সবার মঙ্গল হোক। আরেকদিকে যেমন আজকে মা বাসন্তী মায়ের শুভেচ্ছা এবং সবাইকে বাসন্তীরও নবমী, আজকে নবমী দিন, আজকে নবমী দিনের শুভেচ্ছা রইল সবাইকে। বন্ধুরা, সবাই ভালো থাকবা, সুখে থাকবা, তোমরা শান্তিতে থাকবা। আজকে একটা ভালো দিন, তাই আমি সবাইকে শুভ সকালের শুভেচ্ছা রইল। বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে লাইক এবং শেয়ার কমেন্ট করো। সামনে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ছোটো ছোটো ভিডিও তোমাদের হাতে তুলে দেবো, তাই তোমরা সবাই ভালো থাকো। গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো থাকো। শুভ জয় শ্রীরাম।